আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটি আমি শুরু করলাম আজকে সকালের video থেকে, যদিও আজকের না, বলতেছি আজকের আর কি চলে আসছে। ভিডিওটা হচ্ছে আরও 2-3 দিন আগের। তো যেহেতু আমার সব কিছু আপনাদের সাথে প্রতিদিন শেয়ার করি, তো ভিডিওগুলি হচ্ছে পিছনে পড়ে গেছিলো আর কি, মাঝখানে একটু শেয়ার করতে পারিনি ভালো করে। আর যেহেতু বড় video আপনারা ওইরকম করে দেখেন না, এই জন্য আর কি রয়ে গেছিলো। তো আজকে হচ্ছে সকালে নাস্তাটা হচ্ছে আমি এখন রুটিটা আর ডালটা হচ্ছে ওভেনে গরম দিয়ে দিব। চুলা আর কি গরম দেব না, ওটা আর কি বেশি ঝামেলা হয়ে যায়, দেরি হয় গরম হতে। তো এই জন্য ওভেনে গরম দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগবে, সুন্দর করে গরম হয়ে যাবে। আর এখানে হচ্ছে আপনাদের সাথে একটু আমার অ্যালোভেরা গাছটা শেয়ার করে দিলাম। তো আমার অ্যালোভেরা গাছটাই হচ্ছে অবস্থা, সাথে একটা পেঁয়াজের হচ্ছে যে পাতা আসছে, তো আমি ভাবলাম যে গাছটার সাথে লাগিয়ে রাখি, লাগাইনি, এমনিতে রেখে দিয়েছি। তো এক সময় হচ্ছে বাহিরে টবের মধ্যে দেব, জানি না হবে কি হবে না, এই আর কি বেশি ঠান্ডা এই জন্য হইতে চায় না, এই জন্য আর কি এই টবের সাথে রেখে দিছি। একটু বেশি বড় হলে তারপরে বাহিরে মাটিতে লাগাবো। তো আমার আবার একটা অভ্যাস, কোনো গাছ বা চারা টারা দেখলে আমি কি ঘরে এনে রেখে দিই, যা থাকে তো না কিন্তু রেখে দিই, আমার কাছে আর কি ভালো লাগে। তো এর আগে আপনাদের ভাইয়া হচ্ছে পুদিনা পাতা আনছিল, তো সেই গাছটাও লাগাইছিলাম, কিন্তু ঠান্ডার জন্য হয়নি। তারপরে গরমের দিনে আমার হচ্ছে কাঁচামরিচ, তারপরে বোম্বা মরিচের গাছ ছিল, অনেক সুন্দর গাছ ছিল, তো সেই গাছগুলো ঘরে এনে রেখেছিলাম, সেই গাছগুলো হয়নি, ঠান্ডার জন্য আর কি মরে গেছে। তো কি করব, এটা হয়তো বা ভাগ্যে নেই, এই জন্য হয়তো বা মরে গেছে। তো এই জন্য আর এখন আর কষ্ট করতেছি না, যেহেতু শীতের দিন, শীত কমলে আর কি যেটা করা যায়। আর আপনাদের সাথে কথা বলতে বলতে এদিক থেকে আমি হচ্ছে রান্নাটা বসাই দিছি। এখানে হচ্ছে আমি উজুরি রান্না করব, গরুর উজুরি। তো এই উজুরিটা হচ্ছে দেশ থেকে পাঠাইছিল আরও 4-5 মাস আগে। তো এখন যেহেতু সামনে রমজান আসতেছে, তো ফ্রিজটা একটু নাড়াচাড়া দিছি, তো যত পুরনো যেটা আছে আর কি এখন সব বের করে আর কি খেয়ে ফেলতেছি, আর কি খেয়ে শেষ করতেছি। তারপর হচ্ছে আবার নতুন করে বাজার করব।
তো এখন যেহেতু উজুরি টাইম ভাবছি যে শেষ, তো এখন নাড়াচাড়া দিয়ে দেখি যে না আরও একটু আছে, তো হয়তো বা এটা কিসমতে ছিল এই জন্য পেয়ে গেছি। তো আমার আবার হচ্ছে কি এখানকার যে উজুরিগুলা দোকানে পাওয়া যায়, তো সেগুলো না আমি খেতে পারি না, ওনারা কি দিয়ে পরিষ্কার করে জানি না, ওই মেডিসিনটার গন্ধে আর কি রান্না করলে সিদ্ধ করলে অনেক কিছু করে দেখছি, অনেক ভালো করে ধুয়ে দেখছি, সিদ্ধ করে উপর থেকে একটা চামড়া ফালিয়ে দিয়ে চেষ্টা করছি, কিন্তু তারপরে গন্ধটা কেন জানি যায় না। তো এই জন্য আমি এখানকার উজুরিগুলো আর কি খেতে পারি না। আর এই উজুরিটা হচ্ছে আমার শাশুড়ি পাঠাইছে, উনি কি বলে কুরবানির ঈদ থেকে শুরু করে আর কি প্রত্যেকটা কুরবানির ঈদে আর কি আমাদের জন্য গরুর উজুরি আর গোস্ত আর কি রেখে দেয় পাঠানোর জন্য। অন্য কোনো কিছুর প্রতি এতই না, কিন্তু যেহেতু কুরবানি এটা আমরা একটা ই করে খাই, শখ করে খাই, এই জন্য আর কি কুরবানির গোস্তটা আর উজুরিটা রেখে দেয়। যতদিন পর্যন্ত মানুষ না পায় ততদিন পর্যন্ত এভাবেই ফ্রিজে রেখে দেয়। তো এবার যেহেতু একটু তাড়াতাড়ি পেয়েছে তো দিয়ে দিয়েছিল, তো বেশি করে উজুরি দিছিল, তো সম্পূর্ণ খেয়ে আপনাদের সাথে আগে শেয়ার করছিলাম। তো এই যে এতটুকু আছে, তো আমি আজকে এতখানি পুরোটাই রান্না করে ফেলবো, কারণ একটু একটু করে তো আর রান্না করা যায় না। পুরোটা রান্না করে পরে নর্মালে রেখে দেবো, তো যখন খুশি তখন আর কি একটু একটু করে ওভেনে গরম দিয়ে খেয়ে ফেলতে পারবো। তো আমার আজকের উজুরিটা আমি হচ্ছে সহজভাবে শর্টকাটে রান্না করে ফেলতেছি, কিন্তু খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো আপনাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। তো আমি এখন হচ্ছে উজুরিটা ভালো করে একটু কষিয়ে নেব। আর এই যে ওনারা এত যত্ন করে দেশ থেকে খাবার পাঠাইছে, আর আমি কখনো বলি না কাউরে দেশ থেকে কিছু পাঠাতে, কারণ এই উজুরি কিন্তু পরিষ্কার করতে অনেক কষ্ট আছে। এগুলি নিয়ে পরিষ্কার করা, সিদ্ধ করা, তারপরে কাটা, আবার সিদ্ধ করে ফ্রোজেন করো, অনেক ঝামেলা। এই জন্য কখনো আমি আমাদের বাড়িতেও বলি না, কারণ আমার মা অসুস্থ। আমার মারে বললো সেও পেরেশানি করবে, আমার বোনরেও বললে তারও ছোট বাচ্চা আছে সেও পেরেশানি করবে, আবার শাশুড়িকে বললে শাশুড়িও পেরেশানি করবে, সেও অসুস্থ মানুষ আর কি, বয়স হয়েছে, তো ওনাদেরও শরীর ভালো থাকে না, তো সবাই অসুস্থ। তো এজন্য আমি কাউরে আর কি বলি না কোনো কিছুর কথা, যে কষ্ট করার দরকার কি, এখানে তো পাওয়া যায়। এমন না যে পাওয়া যায় না, যেটা এখানে আমার পাওয়া যায় সেটা আমি কখনো দেশ থেকে এনে খাওয়ার চেষ্টা করি না, সেটা আমি না পারলে নাই এনে খাই। আর যেটা পাওয়া না যায় বা খুব খেতে ইচ্ছে করে সেটা হচ্ছে আলাদা কথা। আর উজুরিটা আমার অত বেশি একদম খুব বেশি পছন্দ না যে খেতেই হবে। তো আপনাদের ভাই একটু পছন্দ করে খায়, আমার হচ্ছে আমি পেলে খেলে খেলাম, না খেলে নাই আর কি, এরকম আর কি খেতে হবে ওইরকম একটা চাহিদা না।
তো ওনারা এই যে কষ্ট করে পাঠাইছে, এই জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আপনারাও দোয়া করবেন যাতে শরীর সুস্থ থাকে সব সময়, আর যতদিন শরীর সুস্থভাবেই যাতে থাকতে পারে। আর যে আমাদের জন্য কষ্ট করে পাঠায়, তো আসে দেখে হয়তো বা পাঠাইতেছে। আর আমার এই যে উজুরিটা রান্না প্রায় শেষ। তো যখন রান্না করি খাই মনে পড়ে সবার কথাই। এখন আমার রান্নাটা শেষ, আমি হচ্ছে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আপনারা চাইলেও এরকম করে রান্না করে খেতে পারেন। আমি জানি না কে কীভাবে রান্না করে খেতে পারেন, আমরা এইভাবে রান্না করে খাই। আর আমার সব কিছুর মধ্যে তো আলু থাকবে, এটা তো মাস্ট বি। আলু আমাদের অনেক বেশি পছন্দ, এই জন্য আর কি আলু থাকে। আর রুজুরিটা আমি একদম ভাজা ভাজা করে নিয়েছি। আর আজকের ভিডিওটা হচ্ছে যে খাবার শেষে একটু খাবার দিয়ে শেষ করব, কারণ ওই দিন আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর ভিডিওটা যেহেতু আর 3-4 দিন আগের, এটা পিছনে পড়ে গেছিলো, এই জন্য আর কি এটা আপনাদের সাথে আগে শেয়ার করে দিলাম। আর ওই সময় আপনাদের ভাইয়া ছুটিও ছিল। আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগবে আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এতক্ষণ ধরে আমার এই পেঁচালগুলো শোনার জন্য ধৈর্য ধরে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক বেশি দোয়া আর ভালোবাসা রইল। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছে সবাইকে যেন আল্লাহ পাক শরীর সুস্থতা দান করে এবং নেক হায়াত দারাজ করে। জানি না আমার ভিডিওটা এই পর্যন্ত কে কে ধৈর্য ধরে দেখতেছে, কারণ সবাই তো অনেক ব্যস্ত থাকে, তো এত মূল্যবান সময় আর কি ভিডিওর পিছনে দেওয়ার জন্য অনেক বেশি কৃতজ্ঞ। তো আমরা হচ্ছে দুপুরে খাবারটা শেষ, কথা বলতে বলতে আপনাদের সাথেই শেষ করে ফেলবো। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর আমার ভিডিওটার পাশে থাকবেন। আর সব সময় এমন করেই সাপোর্ট করে যাবেন, যাতে আমি আপনাদের সামনে আরও ভালো ভালো কিছু নিয়ে আসতে পারি আর ভালো কিছু করতে পারি। জানি না কতটুক পারি আর কতটুক পারি না, তো চেষ্টা করি, যতটুক সম্ভব চেষ্টা করি। তো চেষ্টা করতে করতে হয়তো বা একদিন হবে, ভালো কিছু হবে ইনশাআল্লাহ, আশা রাখি। বাকিটা আল্লাহর ইচ্ছা, সে যেটা ভালো ডিসিশন নিয়ে রাখছে ওটাই তো সবচেয়ে ভালো। আমরা তো আর জানি না যে আমাদের জন্য ভালো কোনটা, খারাপ কোনটা।
তো তার উপরে ছেড়ে দেওয়া আছে, বাকিটা সেই দেখবে। আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরাও ভালো থাকি, শরীর সুস্থ থাকি, আর আপনাদেরকে ভালো ভালো কিছু শেয়ার করে দেখাতে পারি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।